লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিনই তোদের আমি বশ করব, একদিনই তোদের আমি বশ করব। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাথি ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিনই তোদের আমি বশ করব, একদিনই তোদের আমি বশ করব, একদিনই তোদের আমি। আচ্ছা কাকা, কোন মহান ব্যক্তি আমার নাম কুত্তার বাচ্চা রেখেছে বলতে পারো? যদি কানে শুনেছ ওই ব্যক্তি, ওর এমন ভাবে কামড়াবো সারা জীবন তার জলতঙ্গ রোগে ভুগতে হবে। তারা যেমন নাম নিয়ে চলে যাচ্ছি, তার থেকে তিন আজকে জানো এ জিও কোম্পানির মালিক মুকেশ আম্বানি। কেন রে তোর বেড়ার বিয়ে দিলি, তোর বেড়ার বিয়েতে কোথায় সালমান খান, শাহরুখ খান, আমির খান, তাদেরকে ডেকে নিয়ে তুই ভালো মন্দ খাওয়ালি, তুই তাদের পর্যন্ত তুই আমাশা বার কর। কেন রে তুই আমার মতো গরিব মানুষের পর্যন্ত তুই আমাশা বার করতেছি? দাদা চিন্তা ভাবনা করেছি এ জিও সিম ব্যবহার করবো না, এ জিও সিম আগুনে পোড়াবো না গর্ত খুলে পুঁতবো। গর্ত খুলে পুঁততে গেলে খিদের প্রয়োজন, দুটো খাবো তো। সে আমার বৌদি সে গেল কোথায়?
आए आहे संगीत तल में न खुन आए आती कुचा जमस न मजनून आए आहे संगीत तल में न खुन खुन आए आती कुचा जमस न मजनून जमल जमाले जमाले जमल कुदू जमल जमाले जमाले जमल कुदू जमल जमाले जमाले। এই খাবি?
বল বৌদি বল। হ্যাঁ খাবো তো। দে বৌদি খেতে দে, খিদে লেগেছে দে দে।
আয় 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 আয়। আপু
আচ্ছা বৌদি, পারলে আমার কুত্তা, তুই আমার কুত্তা বলবি?
কোথার কথা বলবো তা কে বলবো?
দেখো তো কুত্তা বলবি না,
কি বলবো রে বাজ পড়া?
তুই আমাকে ডগি বলবি, ডগি।
ও বাবা ডগি।
আচ্ছা বৌদি, আমার নাম কুত্তা রাখতে ভাল লেগেছে, তাহলে বাচ্চারা কেন রাখা হলো
হ্যাঁ আচ্ছা। ও কালিমে, তুমি এটাও জানো না বাচ্চাটা হলো তোমার টাইটেল।
না? দাদা চিন্তা করে বাচ্চা নাকি আমার টাইটেল, এত কি করে ফল অল্প তুলে এনেছি।
হ্যাঁ এই দেখ, আমার ফলের দোকানে খাবো কি নিয়ে ঘুরবো, তোর তাতে কি হয়েছে?
হ্যাঁ তাই এ বৌদি কি শাক সেজেছি?
কেন আমি তো স্বর্গের উপসরা সেজেছি।
সত্যি বৌদি, এই সরকার রূপ সরা সেজে তুই যে আগে রাস্তায় বেরোতিস, ওই মুকেশ আম্বানি তোর বৌমা করে নিত।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, কি হয়েছে পান্তারামানি?
এই বান্দারা অনু নয়, এ জিও কোম্পানি মানে মুকেশ আম্বানি।
তোর তাতে কি হয়েছে?
এ তুই বলে শোন, যে ফোনে রিচার্জ 200 টাকা, সেটা করে 300 টাকা।
হ্যাঁ তোর এত টেনশন হচ্ছে কেন?
এই দেখ টেনশন তোর হয় না, টেনশন আমার হয়।
আচ্ছা হ্যাঁ,
ফোনের টাকা শেষ, ফোনের টাকা মারবো কোত্থেকে? আর তোদের মধ্যে আমি লক্ষ্মীর ভান্ডার পাই না।
ও বাজপড়া, তুমি খেটে ইনকাম করতে পারো না?
তাই চিন্তা ভাবনা করেছি আমি এখানে থাকবো না, আমি সোজা চলে যাই মুকেশ আম্বানির কাছে।
হ্যাঁ। ও বাবা, কে যাবে দেখো মুকেশ আম্বানির কাছে? এই গিয়ে মূর্খ যাবে নাকি মুকেশ আম্বানির কাছে?
তাই করতে মূর্খ বলি কেন?
তা কি বলবো?
কেন অশিক্ষিত বলা গেল নি?
ও বাজপড়া, মূর্খ আর শিক্ষিত দুটো কি আলাদা?
আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি। আচ্ছা বৌদি বলতো, এই পৃথিবীতে সব থেকে ধৈর্যশীল মানুষ কারা?
হ্যাঁ, কেন এটাও জানিস না?
কারা বল?
আমাদের মতো সুন্দরী মহিলারা।
এ শুনে নে, মদ খরে এরা।
হ্যাঁ, কি করে বল?
বৌদি বলে শোন, মদ খেতে মদ দাম বাড়লো, তারা কিন্তু আন্দোলন করে না।
হ্যাঁ, ও বাবা গো, আমার যা বলতেছি পুরো গর্তের ভিতর ঢেকে দিচ্ছে।
হ্যাঁ দেবো তো,
এটা আমার প্রশ্ন করবো যেন গর্তের ভিতর দিয়ে না বার হতে পারে।
বল বল।
আচ্ছা বলতো ভাই, ভারতের কোন মহিলা সাত সমুদ্র তেরো নদী পার করেছিল?
হ্যাঁ কেন বৌদি? দিব্যা ভারতী।
কি করে?
सात समंदर पार लगे तो पीछे पीछे आ गई तेरा पीछे पीछे आ गई तेरा पीछे पीछे। এই এই দমনে শোনা পড়ে আমি। আচ্ছা আচ্ছা, বাবারে পাগলি হয়ে গেছে, দমনে বাবারে আতু আ আ আ বাবারে পাগলি হয়ে গেছে, দমনে দমনে দমনে। আচ্ছা বৌদি, এ আমার লাস্ট হইল।
হ্যাঁ, আচ্ছা বল,
আচ্ছা বৌদি বলতো, লক্ষ্মীর ভান্ডার কাকে বলা হয়?
কেন কলকারখানা বন্ধ করে ভাতারদের চেন্নাই পাঠিয়ে দিয়ে মহিলাদের হাতে 1000 টাকা গুঁজে দেওয়াকেই বলে লক্ষ্মীর ভান্ডার।
এই রে, এই রে, ঠিক ধরেছি।
এই দেখ, তুই তো আমার অনেকক্ষণ অনেক প্রশ্ন করতেছি, লাস্ট প্রশ্ন করতেছি, উত্তর দে তো।
হ্যাঁ বল থেকে বল।
আচ্ছা বলতো, রিয়া মারা গেছে, এর ইংরাজি কি হবে বল?
হ্যাঁ, কি রিয়া মারা গেছে ইয়ার ইংরাজি?
হ্যাঁ।
কেন বৌদি ডায়রিয়া?
ও বাবা গো, ও সর্বনাশ, রিয়া মারা গেছে তার ইংরাজি বাদ পড়া কাল করে কি বলে শোন।
বল দেখ বল।
জানিস তোমাদের ফলের দোকান আছে, আমি ফলের দোকানে গিয়ে বসতে পারবো না, তুই ফলের দোকানে গিয়ে আর বস।
হ্যাঁ জানি। আচ্ছা কি কথা সেটা বল।
এই দেখ, দুদিনে যে মালগুলো আছে ওইগুলো আগে বিক্রি করবি।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, আর যে নতুন পেটিটা আছে না, ওইটা কাটবি না, একদম কাটবি না।
হ্যাঁ ওই পেটি কাটবুনি।
ফল নিতে আসে তো কোনো খরিদ্দার, গন্ডগোল যদি করেছি, আমার নাম কি বলতো?
হ্যাঁ কি করবি কি? কি বললেন?
আমার নাম কাত্যায়নী।
জয় তারা।
তোর বুকের ওপরে বাজাবো আমি খঞ্জনি।
হ্যাঁ ভাই ঘরে চলে যা, যা ঘরে, যা ঘরে, যা ঘরে চলে যা। দাদা যেন দানা ঝড় বয়ে গেল। দাদা আমরা বৌদি, তারা বৌদি করে না আসলে বৌদি রাখারাই করবি। এখন যাবো কোথায়? এখন বৌদির ফল দোকানে। লাত ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। লাত ঘুষি কিল চড়ো যত তোমরা মারো, বারবার আসে ফিরে তোমাদের হিরো। এভাবে কি আমি আর একা থাকবো? ও ফুলটুসি মেরা শোনো, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি বশ করব, একদিন তোদের আমি।
प्यार करने वाले, प्यार करने से सानी से मरते शानी मरते शानी से। Ladies and gentlemen, my name is Deepa.
বাবারে কে যাচ্ছে দেখ, ফোন নাম্বারটা হবে।
देखी जब तू हड़के दिल धर के, बूढ़ो है जिलेबी निया रस टपके। देखी जब तू हड़के दिल धर के, बूढ़ो है जिलेबी निया रस टपके। दिल जोनिया मोरी रोनिया, दिल जोनिया मोरी रोनिया, जन मारे लू कहे तू दूर हटके, मजा ले लो जबानी के फिर सटके, मजा ले लो जबानी के। নমস্কার, আমাকে তো আপনারা সবাই চেনেন, আমি তো আপনাদের গ্রামেরই মেয়ে। আপনারা শিবরাত্রি ব্রত করেছেন, তাই আমিও করেছি। কিন্তু শিবরাত্রি ব্রত করতে গেলে তো ফল লাগে, তাই আমি বিশেষ সকালবেলা বাজার থেকে ফল এসেছি, বাড়িতে দেখা সব ফল পচা, ভগবানকেও দিতে পারিনি, নিজেও খেতে পারিনি। তাই শুক্রবার সকালে বাজারে এসেছি, ওই পচা ফলগুলো ফেরত দেবো আর ভালো ফল নিয়ে বাড়ি যাবো।
মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা, মোটা মোটা খোটা খোটা কে খাবে গোটা গোটা।
কিন্তু আমি তো বাজারে চলে এলাম, বৌদি দোকান ওটা আবার কে দেখি তো।
তোমার চোখ দুটো কি দারুণ সুন্দর, তোমার মুখে হাসি আরো বেশি সুন্দর।
তাই নাকি? সত্যি?
ও তোমার মুখের হাসি খুব সুন্দর।
Thank you,
ও তার থেকে তোমার মাথার চুল আরো সুন্দর।
Thank you দাদা।
লাস্টে দাদা আর অন্য কিছু বলা গেল নি।
হ্যাঁ। না।
আর তুমি আনা দিচ্ছে দেখো পুরো রানি পিসির মতো লাগতেছে।
চুপ গিয়ে।
ফিচ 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 ফিচ।
আরে তুমি এটা কি করছো?
আমি আমি আপেলের জ্ঞান ফেরাচ্ছি।
হ্যাঁ, তুমি আপেলের জ্ঞান ফেরাচ্ছ? তোমার আপেলের জ্ঞান ফিরলে আমাকে এক কেজি আপেল দেবে তো?
কি লাগবে সেটা বলো।
এটা কার দোকান?
তা তোর চোখ গিন্দাপা হয়েছে?
কেন?
উপরে সাইনবোর্ডে কি লেখা আছে?
কুত্তা ফুড হাউস?
হ্যাঁ, I am a কুত্তা।
কিন্তু কুত্তাটা কে? তুমি কুত্তা?
তো তোমার টাইটেল বলিনি, বাচ্চা।
টাইটেল? তার মানে কুত্তার বাচ্চা? তোমার নাম দিলে আমার লাভ, এটা কার দোকান তুমি বলো?
কেন বৌদি দোকান
এটা তো বৌদি দোকান। তুমি জানো তো বৌদি আমার সাথে খারাপ ব্যবহার করেছে।
কি খারাপ ব্যবহার করেছে?
যে ফলে দাম 100 টাকা, সেখানে তুমি 300 টাকা নিয়েছি, আমিও দিয়েছি, কিন্তু সমস্তগুলো পচা দিল কেন?
আমরা কি করতে হবে?
তুমি ফলগুলো নেবে, পচা ফলগুলো নেবে আর ভালো ফলগুলো ফেরত দেবে।
এই দেখো বলে শোনো, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নেবে। এই অদম যখন দোকান আছে কি লাগবে সেটা বলো।
আমি কোনো কথা শুনবো না, তুমি তার পচা ফলগুলো রাখো আর ভালো ফলগুলো দাও।
তুমি যাবে না পাল্লা বেগে মারবো সকালে আর কি মারতে।
ঠিক আছে, ওর বৌদি যেন আমাকে ঠকেছে ঠিক তেমন করেই আমি ওকে ঠকাবো।
দেখতে পারি? হ্যাঁ, ফল দেখবো।
ফল দেখবে? হ্যাঁ ফল দেখো, ফল দেখো, গাই মারি ফল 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 দেখো, ফল দেখো। এ কি করছেন? আপেল টিপছেন?
হ্যাঁ,
এক কাজ কর, আপেল না টিপে তুমি আমাকে টেপো, আমার ভালো লাগবে।
এই আপেলের দাম কত?
300 টাকা কেজি।
300 টাকা।
হ্যাঁ,
আমি গতবেলা 100 টাকা, সেই বলে 300 টাকা।
এরা কোথাকার আপেল?
কোথায়?
আরে কাশ্মীরে বরফের আপেল।
নেবো না, শসা নেবো।
নেবে না কি নেবে? ও শশা নেবে? ও দেখতে হবে বাবা, কেড়ে কেড়ে শশা, কাঁচে শশা।
হ্যাঁ, শসাটা সাইজের আছে, ভালো লাগবে তো নিতেই হবে।
বাবা এখানে ঝড়খালি পাবে না শশা। দে বাবা পাল্লাই দে।
আমাকে এক কেজি শসা দাও তো।
এই আমাকে শশা ভাগায়।
আর তুই ভয় পাচ্ছ কেন? শসা পাল্লায় তুলছিলাম, ওই তো পাল্লায়।
সে শশা কোথায় গেল? পাল্লায়।
হ্যাঁ, আর তুই ভয় পেও না, আমি 1 কেজিও নেবো না, আর ক কেজি
বাবা জীবন চলে গেছে রাত্রি হলে। এক ক কেজি দেবো বলো? কি তুমি 1 কেজি নেবে না?
না, 100 কেন, 50 নেবো না, আমি চলে যাচ্ছি।
অন্তত 100 গ্রাম নাও। ও ম্যাডাম দাঁড়া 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 দাঁড়া। ও আমি বুঝলাম তুমি ভদ্র ঘরের মেয়ে।
সেটা সবাই বলে।
হ্যাঁ ও বাবা তোমার জুতোটা খুব সুন্দর।
খুলবো?
না বাবা থাক। ও তার থেকে তোমার জামাটা বেশি সুন্দর।
এই জামা, এই বাবা,
কই জামা বলে চুপ করে আছো, আর কিছু বলবে না? তোমার কায়দা মেরে দেবো। জানি ম্যাডাম তোমাকে পয়সা নি, আমি ফিতে দিচ্ছি, আমার কোলাটা খা।
What idiot rascal, তো যতক্ষণ তত বড় কথা, তো যদি
কি হয়েছে? কি বলে তুই ঘরে মারছো কেন?
তোর মারবে নাকি পুজো করবে?
আমি তো তোমার ঠিক বলেছি।
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
ও ম্যাডাম আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কোলা।
কি এই তার মানে?
আচ্ছা দাদা, কাজে ফিতে কি দেওয়া যায়? নাকে ছেড়ে দেবে? এই ম্যাডাম দিচ্ছি, ম্যাডাম খাচ্ছে না।
হাটের মাঝে ভাঙবো হাড়ি দেবো রে কান মোলা।
আর পয়সা কড়ি লাগবে না রে, খানায় আমার কোলা।
একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরাবো জ্বালা। একাই আছি ভেবেছে কি দেখ না কেমন ধরাবো জ্বালা।
সাইজ ভালো পাবি আমার কোলাকে পালা, সাইজ ভালো পাবি আমার কোলাকে পালা।
Don't touch me idiot.
কি আর তুমি ইংলিশে গালাগালি করলি?
হ্যাঁ,
দেখো ম্যাডাম, আমি ইংলিশ বই চেটে খেয়ে নিয়েছি। যদি আমরা ইংলিশে গালাগালি করি না, তুমি এখানে হাত ফেলে পড়বে।
তাই নাকি? লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
ও ম্যাডাম, তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
আমার তো মেয়ে কি প্রয়োজন?
ম্যাডাম বলে শোনো, আমার ঘরে মা বোন মাসি সবাই আছে, সবাই দাদা লিঙ্ক করা আছে। কই কোনো মেয়ে ছেলে তো বলে না তোমার ঘরে বউ আছে।
মেয়ে ছেলে বলেই আমার নেই কি কোনো মান সম্মান?
ও ম্যাডাম, বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
এই বাজার দাম মানে?
ম্যাডাম বলে শোনো, তোমার যেটা খেয়ে দেবো দাম প্রচুর, খেয়ে আর বাড়ি চলে যাও।
লজ্জা কি তোর নেই মোটে, ঘরে কি নেই মা বোন?
হ্যাঁ তোদের মতন মেয়ের জন্য এটা শুধু প্রয়োজন।
মেয়ে ছেলে বলেই আমার নেই কি কোনো মান সম্মান?
আর বিনা পয়সা পাবি হাউড়িয়ে বাজারে অনেক দাম।
বন্ধ করে দেব দোকান ঝোলা পড়ে তালা, বন্ধ করে দেব দোকান ঝোলা পড়ে তালা।
হ্যাঁ সাইজ ভালো পাবি আমার কোলাছে পালা, সাইজ ভালো পাবি আমার কোলাছে পালা, সাইজ ভালো পাবি আমার।
দেখ স্টুপিড, তুই তখন তোমার ডিস্টার্ব করছিস, তোর সমস্ত ফল দোকান ভেঙে দেবো।
কি করবি তুই? তখন ভাঙবি, দেখ ভাঙ, দেখ ভাই, ভাঙ, দেখ ভাঙ, দেখ আমার সন ভাঙ, দেখি একবার, দেখি দেখি।
ইস।
বা পাল্লা দুম দিয়েছি।
সবে তো পাল্লা ভেঙেছি, আর বাসকে যে লিচুগুলো আছে কেমন নষ্ট করে
হ্যাঁ, এই এই আমার লিচু, যা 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 যা, তুই লিচু টাকা করে দিচ্ছি।
ইস।
সবে তো লিচু দানা বার করেছি, আর যে পাকা কলাটা আছে হাত দিয়ে চটকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই আমার কোলা, এ কোলা কোলা, যা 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 যা, তুই কোলা চটকে দিলি?
করেছি, বেশ করেছি।
আজ তো চটকে দেবো।
তুই গায়ে দেখ
আজ এ বল ছুটা, বল ছুটা, বল মাথায় ছুটা।
হায় হায় হায়, ছাড়, ছেড়ে মরে গেল, ছাড়ে ছাড়ে ছাড়। তেঙ্গে তেঙ্গে তে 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 তেঙ্গে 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 তে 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 তেঙ্গে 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 তে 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 তেঙ্গে তেঙ্গে। হায় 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 হায়, কি হলো রে? হে প্রভু, হে হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, মেরা দোকানে কোন ভাঙতা হ্যায়?
হ্যাঁ, তেরা দোকান তো সতীন ভাঙতা হে।
হ্যাঁ, ও বাবা, এই কচি পুঁটি মাছের মতো মেয়ে টিপলে পটা বের হয়ে যাবে। এ আমার দোকান ভেঙেছে, কেন ভেঙেছে বল?
বৌদি বলি শোন, শুধু দোকান ভাঙে নেই, লাস্টে কি করে জানিস?
হ্যাঁ, কি করেছে? ও বাবা গো,
আমার টুটি ধরে আর টিপে ধরেছে।
হায় হায় কি যে করি, হায় হায় কি যে করি, মেয়ে ধরে টেপে গলা। কি হয়েছে?
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানায় আমার কলা।
এই দেখ, তোর বাবার দোকান পেয়েছি নাকি? বিনা পয়সা যাকে তাকে সব খাইয়ে দিচ্ছি।
বৌদি বলি শোন, তুই যা ম্যাডামকে ভুল কাজ করেছি, তো দোকান যা ফল আছে ম্যাডাম সব খাইয়ে দেবো।
হ্যাঁ বল। হায় হায় কি যে করি, হায় হায় কি যে করি, মেয়ে ধরে টেপে গলা।
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা।
কে হয়েছে?
বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা। বলে কি ভুল করেছি,
এই মেয়ে ছেলে, তুমি কি মনে করেছো আমার দোকান ভেঙেছে?
কি হয়েছে, কেন কি করেছি?
আমি কিচ্ছু বলিনি।
কিছু বলে নেই।
আচ্ছা, আমার কচি মাথা দুধে চাল তার মেরেছো।
হ্যাঁ
এই দোকানে যদি দাম না দিয়ে যাও তোমার অবস্থা খারাপ করে রেখে দেবো।
দোকানদারির স্বাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান?
এ বৌদি, আর লিচু কেন ধরলে টিপে জানে কি দুটোর দাম?
কি হয়েছে? এইটা চুপ করার বলিনি।
বৌদি বলি শোন, যেটা লিচু সিজন, লিচুর দাম প্রচুর, ও লিচু ধরে আর দানা বার করে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, কোচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
এ বৌদি, আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
কি হয়েছে?
এই আজকাল বাবা তুলে কথা বলবি না।
বৌদি বলি শোন, তোর লিচু তো দানা বার করে কিছু বলিনি, লাস্টে ওই কলা পা দিয়ে চটকেছে।
হ্যাঁ, কিছু বলিনি। হ্যাঁ,
দোকানদারির স্বাদ মেটাবো নাকি তোর কাণ্ড জ্ঞান?
আর লিচু কেন ধরলো টিপে জানে কি দুটোর দাম?
কোচে মুড়ো জানি আমি খারাপ কত ব্যবহার।
আর না জেনে মুড়ে দিল কলাটা কি ওর বাবার।
দেখ তোর কি করি গুছাবো দোকানদারি, দেখ তোর কি করি গুছাবো দোকানদারি।
মেয়ে ছেলে পেয়ে কেন ঝগড়া ঝাঁটি বেড়া?
এ বৌদি বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা।
কি হয়েছে?
বলে কি ভুল করেছি, ফিতে খানা আমার কলা। বলে কি ভুল করেছি।
হ্যাঁ জ্বালা করতেছে। হ্যাঁ আমি জানি বৌদি মা সমান মারবো নি, এই এরা বাসে মেয়ে ধরে মারতেছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি দেখতেছো।
যেথায় যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা। কি হয়েছে?
এ বৌদি আর মাথা আমার ঘুরে গেছে, এ ভেবেছে কোন কলা।
এই দেখ সেই খারাপ কথা বলতেছি।
বৌদি বলে শুন, ম্যানেজার আমার ভুল বুঝতেছে, তুই আমার সাথে ভুল বুঝতেছি।
হ্যাঁ
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা,
ও ম্যাডাম, আর হাসি বাচ্চা ও ধরো মা কি লাগে তোলে পালা।
ও বাবা, এই দেখ ফের না চলে তো বলতেছি।
বৌদি বলে শুন, ম্যাডাম মাথা খারাপ গেছে, তুই এক কাজ কর, তোর দোকান যা ফল আছে ম্যাডাম মা তুলে দে, নিয়ে আর বাড়ি চলে যাক।
আচ্ছা ও বাবা, যেথায় যাবে চাবড়া ওটা করবে শুধু ঝামেলা।
আর মাথা আমার ঘুরে গেছে, এ ভেবেছে কোন কলা।
ক্ষমা চেয়ে বল আমার হয়েছে কি ভুল বলা।
আর মাথা আমার ঘুরে গেছে, এ ভেবেছে কোন কলা।
যদি আমি ভুল করি বলছি সবার সারি, যদি আমি ভুল করি বলছি সবার সারি।
ঢেঁড়স বলে অনেক মানে জটিল ভাষায় বাংলা।
এ বৌদি বলে কি ভুল করেছি ফিতেখানা আমার কোলা, বলে কি ভুল করেছি ফিতেখানা আমার কোলা, বলে কি ভুল করেছি।
কে হয়েছে? বল কি বল করেছি?
দেখো বৌদি, তখন তো তোমার ডিস্টার্ব করছে।
এই বৌদি,
এই কি হয়েছে খুলে বল।
বৌদি বলে শুন, তোমার দোকান আসতে বলেছি, সবার দোকান খুলেছি, এসে বলে কার দোকান?
বলেছি, খুলেছি, হ্যাঁ ঠিক বলেছি।
আমি বললাম বৌদির দোকান। বলে জানো তোমার বৌদি কি খারাপ ব্যবহার করেছে?
কি করেছে?
আর কি খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ 100 টাকা দিয়েছি।
বলে যে ফলের দাম 100 টাকা, আমি 2 টাকা দিচ্ছি, ঘরে গিয়ে দেখি সব ফল পচা।
হ্যাঁ
ও বাবা, তারপর তারপর তোকে বললি?
বলে না টাকা দাও না ফল দাও। আমি বলি দেখো ম্যাডাম, তুমি যার কাছে মাল নিয়েছো তুমি তার সঙ্গে বুঝে নেবে, এই অত দোকান আছে কি লাগবে বলো।
হ্যাঁ ঠিক বলেছি। হ্যাঁ ও বাবা, খেলো,
বৌদি সব ফল খেলো, সব ফল দেখলো,
হ্যাঁ,
দেখলো, চলে যাচ্ছে।
না চলে যাচ্ছে। আমি রেগে গেছি, শুধু বলার কথা বলি ম্যাডাম তোমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে দিচ্ছি, আমার কোলাটা খা।
হ্যাঁ রেগে গেছি। হ্যাঁ আচ্ছা,
আবার এক কথা বলছিস?
কেন যা বলেছে ঠিক বলেছে।
তুমি একটা মেয়ে, তুমি এক কথা বলতে পারলে?
কেন খারাপ কি বলেছে? তুমি সব ফল খেলে দেখলে টিপলে না নে চলে যাচ্ছ, স্বাভাবিক মানুষের রাগ হবে, তাই রেগে গিয়ে বলেছে আমাদের নতুন পেটির মধ্যে আমার কলা ছিল, কিছু না পেয়ে বলেছে আমার কলাটা খাও।
আচ্ছা দেখো বৌদি, তোমার সাথে কেন এরকম খারাপ ব্যবহারটা করলে?
উল্টো পাল্টা ভাববে।
তোমার সাথে কি খারাপ ব্যবহার করেছি?
যে ফলের দাম 100 টাকা, সেখানে তুমি 300 টাকা নিয়েছো, আমিও দিয়েছি, কিন্তু সমস্ত ফলগুলো পচা দিলে কেন?
দেখো বোন, আমরা তো বাড়িতে ফল চাষ করি না, আমরা ফল ব্যবসা করে খুব কি বড় ভুল কাজ করেছি।
ঠিক ঠিক। দেখো ম্যাডাম, ভুলটা বৌদি বলেনি, ভুলটা তুমি বলেনি, ভুলটা করেছে কে জানো?
কে?
এসব বড় বড় ফল ব্যবসায়ীরা। দেখি ম্যাডাম, এই ফল হলো সুষম খাদ্য, যা শিশু থেকে বিদ্যা খায়। এমনকি সত্যযুগের মনে ঋষিরা এই ফলকে জীবনদান করতো। আজ আমরা কি করছি? সেই কাঁচা ফল পেড়ে নিয়ে এসে সেই ফলটাকে পাকানোর জন্য, সেই ফলটাকে তরতাজা রাখার জন্য আমরা কার্বাইড এমনকি ইঞ্জেকশন পুশ করছি। আমরা একদিন ভাবছি না যে বাড়িতে ফল নিয়ে যাচ্ছি না বড় বড় প্রোটিন রং নিয়ে বাড়িতে ঢুকছি।
সত্যি আজ বিজ্ঞান এত উন্নত হয়েছে, বিভিন্ন ফলের মধ্যে রাসায়নিক কেমিক্যাল মেশানো হচ্ছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যখন ফল কিনতে যাবেন তখন ভালো ফল দেখে তারপর আপনারা কিনবেন, নাহলে আপনারা ওই মহামারীর কবলে পড়তে পারেন।
দেখো বোন, বাংলা ভাষার অনেকগুলো মানে।
যেমন?
যদি বলা যায় কোনো একটি ব্যক্তি ছেলে মেয়ে নিয়ে ঘুরতে গেছে, কেউ কিন্তু খারাপ ভাববে
আচ্ছা, হ্যাঁ,
না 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 না, হ্যাঁ এ বাবা,
না। যদি বলা যায় ওই ব্যক্তি একজন মেয়ে ছেলে নিয়ে ঘুরতে গেছে, সবাই কিন্তু খারাপ ভাববে।
হ্যাঁ।
ঠিক ঠিক
তেমন আমার ভাই কথা ঠিক বলেছে, তুমি তার উল্টোটা ভেবেছো, তাই বলছি আমার ভাইয়ের কথা কিছু মনে করো না।
ঠিক, না বল, চলে যা, মোটে নয়, কি করবি কি?
এই দেখ, এই আমি চলে যাচ্ছি, ফের মেয়ের সঙ্গে যদি গন্ডগোল করেছি, আমার যদি বাজারে মাঝখানে আসতে হয় তোর দাঁড়া সাপ হয়ে আর কাবাট করে গিলে খাবো।
হ্যাঁ তুই ঘরে যাবি, যা ঘরে চলে যা। সত্যি ম্যাডাম, আমি যদি ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দিও ম্যাডাম।
আরে ভুলটা তুমি করোনি, না জেনে বুঝে আমি তোমার গায়ে হাত তুলেছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
তুমি তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আচ্ছা আমি একটা কথা বলবো, বলতে ভয় লাগছে, বলি?
বলো। আরে বলোই না। হ্যাঁ বলো।
আচ্ছা আমি তোমাকে ভালোবাসি, এর ইংরাজি কি?
আচ্ছা, কেন I love you?
Thank you.
Idiot, তুমি যেমনই প্রশ্ন করলে আমি তো ঠিক তেমনই উত্তর দিলাম।
আমি জানি ম্যাডাম, আমি নিজের মুখ থেকে বলতে পারবো না, তাই তোমার মুখ থেকে বলে নিলাম।
তোমাকে একটা কথা বলবো, তুমি কি সিঙ্গেল?
আরে একটা নিয়ে বস্তার মুখ খুলে বলো না। আমার একটা ছেলে আর দুটো মেয়ে।
রাসকেল,
এ তুমি কি সিঙ্গেল? তোমার কি মনে হয় বিয়ে করেছি?
তুমি কি আমার একজন ভালো ফ্রেন্ড হবে?
ফ্রেন্ড মানে কেমন?
বন্ধু? যদি বলি ভালোবাসার বন্ধু।
ও জানে জিগার, ও জানে জিগার,
ले गई मन बेकरारी करारी नजर।
মান যা দিলবার, মান যা দিলবার,
ओ जाने जिगर, ओ जाने जिगर, ले गई मन बेकरारी करारी नजर।
মান যা দিলবার, মান যা দিলবার, ও জানে জিগার, ও জানে জিগার,
ओ जाने जिगर, ले गई मन बेकरारी करारी नजर।
মান যা দিলবার, মান যা দিলবার, মান যা দিলবার।